তার মানে কি আমরা ধরে নেব আপনি ইসলাম বিদ্বেষী লোক? ডক্টর ইউনূস, আপনাকে কিন্তু আমরা মাথায় উঠাইছি, মাথার থেকে ফেলে আসার দিতে এক মিনিট দ্বিধাবোধ করবো না। আমরা গণভবন যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আপনার যমুনায় যেতেও কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। কাজে 24 ঘন্টার মধ্যে এই রাখাল রাহা আর এই নাগরিক কমিটির এই যে দরবেশ, একে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করেন, নয়তো বা আপনার যমুনাও কিন্তু আমরা ঘেরাও করে আপনাকে টেনে হেসতে নামে। আপনি কি মনে করছেন? আপনি একের পর এক ইস্যু দিয়া আপনি কি সামনে নিয়ে আসতে চাইতেছেন? আপনি নির্বাচন পিছাইতে চাইতেছেন ইস্যু দিয়ে? আমার তো তাই মনে হয় শেখ হাসিনা ইস্যু দিয়ে একের পর এক দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আপনিও একের পর এক ইস্যু সামনে আনতেছেন। আপনি ইস্যু দিয়ে নির্বাচন পিছানোর চেষ্টা করতেছেন, এটা আমরা বুঝি খুব ভালো করে। বাস ভালো কথা, আপনি নির্বাচন দেন, আরো 5 বছর পরে দেন, কিন্তু আপনি দেশে কি সংস্কারটা করছেন যে আমি এই সংস্কারের এই মূল্যটা আপনাদের সামনে ঝুলাই দিছি, এই সংস্কারটা করছি, এই সংস্কারটা করছি। বাবা আপনি ব্যর্থ, আপনার কাছে মাপ চাই, আপনার পাও ধরছি, আমি অল্প তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আপনাকে পিছনে দিই। আপনি সম্মানী লোক, আপনি মানি লোক, মান থাকতে চান, নাহলে কিন্তু আপনার অবস্থাও খারাপ, আপনার অবস্থাও খারাপ। আর এই যে মুরব্বী স্বরাষ্ট্র উপদেষ্টা, বাবা আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না। আপনি এই রমজান মাস আছে, আপনি যাই মসজিদে যেতে কাফে বন, আমার ধরে দেন এক সপ্তাহ লাগা, মাত্র এক সপ্তাহ টাইম। যদি এইগুলো চাঁদাবাজি বন্ধ করতে না পারি, এই দুর্নীতিবাজদের গ্রেফতার করাইতে না পারি, এই পিস ক্লাবের সামনে জোতার মালা গলায় দিয়ে নাকের খড় দিয়ে জাতির কাছে মাপছে। আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? কার টাকায় 400 কোটি টাকা আত্মসাৎ করলো নাগরিক কমিটির লোক, এবং ওই একই ব্যক্তি এদেশের ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করছে, পীর রাসূলকে নিয়ে কটূক্তি করছে। হ্যাঁ, সব মেনে নেব, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে তার দেহের সাথে গর্দান রাখবো না। আমার পীর রাসূলকে নিয়ে কটূক্তি করবে তার মাথা কিন্তু তার দেহের সাথে থাকবে না, স্পষ্ট বলে দিলাম। কাজে সাবধান হয়ে যান, যা করতেছেন এখান থেকে সাবধান হয়ে যান। আমরা কিন্তু রেডি আছি, আমরা কিন্তু রেডি আছি। 5ই আগস্ট কিন্তু গণভবন যাইতে বেশিক্ষণ আমাদের সময় লাগে না, আপনাদের যমুনায় যেতেও আমার বেশিক্ষণ সময় লাগে। কি করতেছেন আপনারা? আপনারা সংস্কার পারবেন, আওয়ামী লীগের আমলা দিয়ে অপসারণ করতে পারেন না। আমরা এই 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত বলে আসছি, আওয়ামী লীগ যে আমলাতন্ত্র কায়েম করেছিল সেই আমলাদেরকে সরকারি দপ্তর থেকে অপসারণ করে। তাহলে একের ডক্টর ইউনূসকে আপনি দুইটা প্রশ্ন করব। ডক্টর ইউনূস, আপনি কি এদেশের ধর্মপ্রাণ মুসলমানের পক্ষে নাকি বিপক্ষে?
আপনি কি এদেশের মুসলমানের হৃদয়ের স্পন্দন কলিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নাকি বিপক্ষে? যদি পক্ষের লোক হন, তাহলে এই যে রাখাল রাহা রাসূলকে নিয়ে কটূক্তি করলো, ইসলাম নিয়ে কটূক্তি করলো, আপনি এখনো তাকে গ্রেপ্তার করতে পারলেন না কেন?